নেতৃত্ব কমরেড যদুনাথ রায়, তাকে বলার জন্য অনুরোধ করছি।
কমরেড সভাপতি, আমার পার্টির নেতা, আমার সংগঠনের নেতা, আপনারা যারা এই সময়ের মধ্যে ভয়কে লোভকে উপেক্ষা করে এই মহাতি সমাবেশে যারা বুক চিতিয়ে আজকের এই লড়াই ময়দানে এসেছেন, সকলকেই আমার পক্ষ থেকে, সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি। গোটা রাজ্য জুড়ে এখন টাটকা তাজা খবর, সে এবিপি আনন্দী হোক আর আনন্দবাজারের দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ হোক, আমাদের রাজ্যের বঙ্গলক্ষ্মী সে শাড়ির খুঁট মুছতে মুছতে গোটা মানুষের সামনে দূরদর্শনে বলছেন যে আমাদের লন্ডন শহর নাকি একটু বৃষ্টি হলে দশ ঘন্টা ডুবে যায়, আর তারই অনুপ্রেরণায় কলকাতা আজ লন্ডন বানিয়ে বাহাত্তর ঘন্টা ডুবে গেল। গোটা কলকাতা কয়েক ঘন্টার জলে লন্ডভন্ড হয়ে গেল। গোটা কলকাতা আমাদের মহাসমুদ্রে পরিণত হলো। আমরা উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে পশ্চিম, পূব থেকে উত্তর, সর্বত্রই কলকাতা হাবুডুবু খাচ্ছে। আমরা এই সময়ের মধ্যে দেখছি কলকাতার প্রত্যেকটা গলিতে গলিতে জল ঢুকে গেছে, গোটা রাস্তা জুড়ে চলছে নৌকা, গোটা রাস্তাতে গাড়িগুলো থমকে দাঁড়িয়েছে ডুবন্ত জলে, আর ঘরের মধ্যে মেয়েরা এক কোমর জলে রাঁধতে পারছেন না, খাবারের জল নেই। এই অবস্থায় দাঁড়িয়ে দেখছি বিদ্যুতের খুঁটিগুলো ঘরের সামনে পড়ে আছে। বারো জন এই সময়ের মধ্যে মানুষ মারা গেল, দু হাজারের বেশি মানুষ গৃহহীন হয়ে গেল। আর আমাদের রাজ্যের তাদের দেখা নাই রে, তাদের দেখা নাই। আমাদের রাজ্যের যিনি পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম, তার দেখা নাই। আমাদের ঘেঁষো মেশোদের দেখা নেই। আমাদের রাজ্যের মন্ত্রী, তাদের কাজটা কি? তাদের কাজটা কি এই যে কোন মেয়েটা, সুন্দরী মেয়েটা এলো চুল করে ছাদের উপরে পাচারি করছে, তাকে দেখে হাত নাড়া? না, না পুজোর সময় ম্যাচিং শাড়ি এবং পাঞ্জাবি পরে একান্ত আপন এক পলকে দুটি দেখা। মুখ্যমন্ত্রী বলছেন যে মাইথনের জল নাকি কলকাতাতে ঢুকে গেছে। আরে আমার সেই পুরনো কথা মনে পড়ছে, কপাল ভিজিয়া যায় নয়নের জলে। এক অবাস্তব ঘটনা ঘটতে ঘটতে গত পাঁচই অক্টোবর পশ্চিমবাংলা জুড়ে নতুন গোটা উত্তরবঙ্গে ভয়াল বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে গেল। গোটা উত্তরবঙ্গের ধস, জনপ্লাবনের গর্জন, তিস্তা ফুঁসছে, গোটা রাস্তাঘাট রেলপথ ভেঙে চুরমার। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা দেখছি ঘরের ভেতরে জল, হাসপাতালে জল, মোরা লাশগুলো ভেসে আসছে ধসের মধ্যেখান দিয়ে। আর আমরা তখন দেখছি আমাদের রাজ্যের হেলিপিসি হেলিকপ্টারে ছোলাত ছোলাত করে এসে আমাদেরকে সমাধানের জন্য রাস্তা খুঁজছে। আমরা মনে করি না, আমরা মনে করি না পদ্মমামা ওখানে হেস স্যান্ডেলে কাঁদলেও আমাদের সমস্যার সমাধান হবে না। আমরা যখন এই নিয়ে বিভোর, তখন আমাদের বাঘের বাচ্চার মতো ভলেন্টিয়াররা, রেড ভলেন্টিয়াররা, আমাদের যুব ছাত্র, আমাদের কৃষক সভার নেতৃত্বরা বীর বিক্রমে গরিব মানুষের কাছে তারা আমাদের ত্রাণ পৌঁছে দিচ্ছে। আসলে আমাদের বলার কথা হচ্ছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলখাগড়ার প্রাণ যায়। আমরা যখন এই অবস্থায় দাঁড়িয়ে আছি, তখন দেখছি ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক সেই সময় দাঁড়িয়ে আমরা কলকাতার মধ্যে দাঁড়িয়ে এক কার্নিভাল কার্নিভাল জমকালো কার্নিভালে যেয়ে দেখছি সুরের তালে তালে নাচছেন, হাত নাড়ছেন, কি আপ্লুত। আসলে লাভলি মাইরি। এই জায়গায় আমরা যখন দেখছি তখন আমাদের ভাবতে হচ্ছে, এই গরিব মানুষ যাদের বাড়ি চলে গেল, যাদের বাড়িগুলো ধসে উড়ে গেল, যাদের বাড়িগুলো ভেঙে গেল, এই সব গরিব মানুষের কি হবে? যাদের হোগলায় ঘর, যাদের ত্রিপলে ঘর, যাদের টিনের ঘর, যাদের টালির ছাদন, যাদের খড়ের ছাদন, এসব গরিব মানুষের বাড়িগুলো কি হবে?
আমাদের অভিজ্ঞতা আছে দু হাজার চব্বিশ সালে। চব্বিশ সালের অভিজ্ঞতা হচ্ছে এই, চব্বিশ সালে যখন দেখলাম, যখন এই রকম একটা প্লাবন তৈরি হলো, আমরা দেখলাম তৃণমূলের পঞ্চায়েতের নেতারা তাদের একটা সুপারভাইজারকে ডেকে আমাদের বাড়িতে গেল, ভাঙা বাড়িগুলোর সামনে দাঁড়ালো। আপনাদের অভিজ্ঞতা আছে, সেই ভাঙা বাড়ির সামনে দাঁড়িয়ে একটা ফর্ম ফিল আপ করলো, একশো টাকা নিল। ভাঙা বাড়ির সামনে দাঁড়িয়ে ছবি তুললো, পাঁচশো টাকা নিল। আর ছবি উঠলো তৃণমূলের নেতাদের পাশে ওই ভাঙা বাড়ি। আর তারা এসে বলতে লাগলো, দাদা তুমি যদি আমাদের এই লোকসভায় ভোটটা দাও তাহলে তোমাদের বাড়িটা হয়ে যাবে। ভোট পেরোলো, ভোটে জিতলো, টাকা এলো, অ্যাকাউন্টে ঢুকলো তৃণমূলের নেতার, ঘর হলো তৃণমূলের নেতা, আর গরিবগুলো হাওয়া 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 হয়ে গেল। সাবাস পশ্চিম বাংলা। আসলে এই কথাটা বলতে চাইছি এই কারণেই।
ওই তারটা দেখা যাবে কি নি?
হ্যালো হ্যালো, বন্দ্যোপাধ্যায়ের ভানু পেল লটারিতে একটা দৃশ্য দেখেছিলাম। ভানু বন্দ্যোপাধ্যায় লটারির টিকিটটা নিয়ে বুকের কাছে ঘুরে বেড়াতো, যদি কেউ টিকিটটা নিয়ে নেয়। আর আমাদের রাজ্যের ছোট বড় মাঝারি তৃণমূলের নেতারা আমাদের ভাইপো ব্যানার্জির বুকে ছবিটা রেখে ভোরবেলায় ঘুম থেকে উঠছে, ভাইপো ব্যানার্জির ছবিটা মাথায় ঠেকে বলছে, দাদা আজকে যেন আমার কামাইটা ভালো হয়, আজকে যেন আমার রোজগারটা ভালো হয়। এ হচ্ছে পশ্চিম বাংলা। আমরা বলতে চাই, আপনাদেরকেও বলতে চাই, সমস্ত তৃণমূল নেতাদের ব্লাড টেস্ট করান। ব্লাড ব্লাড টেস্টে সব পদার্থ পেলেও লজ্জা বলে পদার্থটা ওদের কাছে পাবেন না। তাই আমি এই কথা দিয়ে বড় করে চাইছি না। আসলে আসলে চুরির এই কীর্তন শেষ হয়ে যাবে, প্রাসপালা শেষ হয়ে যাবে, তৃণমূলের এই কীর্তন শেষ হবে না। আমি বলবো না। আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে পশ্চিম বাংলা না, সারা ভারতবর্ষের এক দারিদ্র এবং অনাহারের এক উলঙ্গ ছবি। আমাদের প্রধানমন্ত্রীর মুখে টপ টপ করে খই ফুটছে, আশার ছলনায় ভুলিয়ে দাও। আমাদের বেকারে মন্দ, আমাদের বেকারত্ব আছে, আমাদের কর্মসংস্থান নেই, শিল্পে মন্দা, কৃষিতে মন্দা, বাজারে কেনার লোক নেই, আমাদের হাতে পয়সা নেই, ব্যাংক দেউলিয়া, এক বিভৎস পরিবেশের মধ্যে দাঁড়িয়ে আমরা আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যাও নিজের চোখে হনুমান কেমন নাচে। স্বাস্থ্য, শিক্ষা, নারী নির্যাতন, নারীর নিরাপত্তা, আমাদের দেশের ফসলের দাম, আমাদের অপুষ্টি, আমাদের শিশু মৃত্যু, সমস্ত দিকেই আসলে স্বর্ণলঙ্কা স্বর্ণলঙ্কা তছনছ হয়ে গেছে হনুমানের লঙ্কা কাণ্ডে। আমরা বলতে চাই এই জায়গায় দাঁড়িয়ে যে কৃষির উপর ভর্তুকি এই সময় কমেছে, কৃষি উপকরণের দাম এই সময় বেড়েছে, ভেজাল সারের দাম বেড়েছে, কৃষকদের ফসলের তাদের দাম, তাদের ন্যায্য দাম সেটা আজও পর্যন্ত দিল্লির সরকার স্বীকার করেনি। এই সময়ের মধ্যে ঋণ মুকুবের যে আন্দোলন, সেই ঋণ মুকুব এখনো স্বীকার করেনি। প্রতিদিন আত্মহত্যা বাড়ছে, এই আত্মহত্যা যখন বাড়ছে সরকার দায় নিচ্ছে না। এই সময়ের মধ্যে একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছে, পশ্চিমবাংলায় একশো দিনের বরাদ্দ কমে গেছে, আমাদের দেশে বরাদ্দ কমে গেছে, আমাদের কর্ম চার বছর একশো দিনের কাজ বন্ধ। মানুষের হাতে পয়সা নেই, বাজারে যাবার ক্ষমতাটা কমে গেছে। মানুষের হাতে বাজারে যাবার ক্ষমতা হয়ে গেলে আমাদের অবস্থানটা কি রকম হয় সেটা আপনাদের কাছে একটা ঘটনার কথা বলি। কয়েকদিন আগে দূরদর্শনের এক মর্মান্তিক একটা ছবি আমাদের সামনে ভেসে এলো। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের মস্তকনগর বলে একটা গ্রাম, সেই গ্রামের একজন দরিদ্র কৃষক, যার নাম হচ্ছে অসীম বর্মন, যার স্ত্রীর নাম হচ্ছে সাগরিকা বর্মন, তার যমজ একটা সন্তানের জন্ম দিয়েছে। সেই যমজ সন্তানের একটা সন্তান অসুস্থ, লোকাল চিকিৎসার জন্য লোকাল হসপিটালে যাওয়ার পর ডাক্তার বলে আমার ভাগ্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভর্তি করতে হবে। স্বভাবতই উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পর বাচ্চা ছেলেটি মারা গেল। স্ত্রী অচৈতন্য, তার কান্নার শেষ নেই, বাবার চোখে চিন্তার ছাপ। ছেলেটাকে নিয়ে যেতে হবে উত্তরবঙ্গে। মমতার মুখ দেখানো সেই একশো দু নম্বর গাড়ির কাছে গেল। একশো দু নম্বর গাড়ি যে বললো আট হাজার টাকা লাগবে, তার হাতে পয়সা নেই, পকেটে আছে মাত্র পাঁচশোটি টাকা। সেই টাকা দিয়ে একটা দুশো টাকার বড় ব্যাগ কিনে এনে তার মৃত সন্তানকে ব্যাগের ভিতরে পুরে নিয়ে দুশো কিলোমিটার দূর একটা বাসের করে ছুটে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের পশ্চিম বাংলার অবস্থান, এ হচ্ছে আমাদের গরিবদের অবস্থান, হচ্ছে আমাদের কৃষকের অবস্থান। আসলে শিক্ষাটা বলছিল, শিক্ষাটা মায়ের ভোগে চলে গেছে। প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষাকর্মী, এই সমস্ততেই নিয়োগ বন্ধ তিন লক্ষ আটান্ন হাজার নশো কুড়ি জন। প্রাথমিকে নিয়োগ হয়নি, শূন্য পদ হচ্ছে এক লক্ষ নব্বই হাজার। মাধ্যমিকে এই সংখ্যা হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার, উচ্চ মাধ্যমিকে তেইশ হাজার, উচ্চ মাধ্যমিকে আমাদের বিজ্ঞান বিভাগে পঁচিশ হাজার, আমাদের এখানে হেডমাস্টার নেই এইরকম সংখ্যা পাঁচ পাঁচ হাজার আটশো চুরাশিটা। আমাদের পঁচাশি পঁয়ষট্টি ভাগ কলেজে কোনো স্থায়ী শিক্ষক নেই। আমাদের এখানে সবচেয়ে অবাক হওয়ার বিষয় হচ্ছে আমাদের দশ বছরে দশ বছরে মাদ্রাসার কোনো নিয়োগ হয়নি, আট হাজার স্কুল বন্ধ, দল প্রত্যেক বছর ছুট হয়ে যাচ্ছে স্কুলের ছেলে মেয়েরা। কি হবে? হয়েছে একটা ঘটনা, আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, একজন ছেলে পোস্ট করেছে সেই দুর্গাপুজোর সময় চার দিনে পূর্ব মেদিনীপুরে মদ বিক্রি হয়েছে তেত্রিশ কোটি টাকার। আপনাদের গর্বের কথা না। তখন একটা পুরুলিয়ার ছেলে কমান্ড করেছে যে না না, সবচেয়ে বেশি পূর্ব মেদিনীপুরে হয়নি, পুরুলিয়ায় চার দিনে মদ বিক্রি হয়েছে পঞ্চাশ কোটি টাকার। আমাদের রাজ্যটাকে মাতাল করে দিতে চাই। গোটা রাজ্যের, আমাদের রাজ্য হচ্ছে মদ বিক্রিতে প্রথম। বারোশো নতুন মদের দোকান, আর বারোশো মদের দোকান না, এক একটা গ্রাম পঞ্চায়েত পেছু প্রায় আড়াইটা করে মদের দোকান, শুঁড়িখানায় ভর্তি হয়ে গেছে। এই সময়ের মধ্যে চোলাই আর ভাটি শিল্পের আমার কাছে এই সংখ্যা নেই। মুখ্যমন্ত্রী সৌজন্যে পশ্চিমবাংলা জুড়ে ভাটি এবং মদের চোলাই মদের শিল্পটা কতটা বিস্তার হয়েছে আমার থেকে আপনারা ভালো জানেন। গ্রামে গ্রামে মদের দোকান, পাড়ায় পাড়ায় মদের দোকান, সবাই বলছে খাও খাও আর ভূত হয়ে রয়ে যাও, দেখো চোখে সর্ষে ফুল। পশ্চিমবাংলায় শিল্প নেই। এক সময় তৃণমূলের ছেলেরা, যে ছেলেরা চোখ লাল করে গ্রামের পর গ্রাম মোটর সাইকেলে চাপে তেরঙ্গা পতাকা নিয়ে দাপিয়ে বেরিয়েছে, আপনাদের হুমকি দিয়েছে, সন্ত্রাস করেছে, খরছাড়া করেছে, ভোট দিতে দেয়নি, ছাপ্পা মেরেছে, পোস্টার লাগাতে দেয়নি, তারা তৃণমূলের নেতাদেরকে কয়েকদিন আগে বলেছিল, দাদা আমি এবারে মাধ্যমিকে প্রথম ডিভিশনে পাস করেছি, উচ্চ মাধ্যমিকে প্রথম ডিভিশনে পাস করেছি। আমি এবছর মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে শুধু নয় বিএসসিতে ফার্স্ট ক্লাস পেয়েছি। দাদা আমি টেট পরীক্ষায় পাশ করেছি, আমি দাদা বিএড পরীক্ষায় প্রথম প্রথমভাবে উত্তীর্ণ হয়েছি। এবার আমাকে চাকরিটা দিতে হবে। দাদা বলল বিএড পরীক্ষায় পাশ করলে হবে না, এসএসসিতে পাশ করলে হবে না, আমাদেরকে দশ লক্ষ টাকা দিতে হবে। যে ছেলেটা রাতের অন্ধকারে এক বাটি দই ভেবে এক বাটি চুন খেয়েছিল, সেই চুনটে তার গালটা পুড়ে গেছে। আর শুধু ওর গাল পুড়েনি, পশ্চিম বাংলা জুড়ে তৃণমূলের এই সময়ের মধ্যে গাল পুড়ে গেছে। আমরা বলতে চাই, আপনারা কি চান আপনার ছেলেটা পাশের গ্রামের কোনো মেয়ের শাড়ি ধরে টানাটানি করুক? আপনি কি চান আপনার ছেলেটা অন্য গ্রামে যেয়ে অন্য গ্রামে যেয়ে তৃণমূলের সাথে পাশাপাশি বসে কাটমানি খাক? আপনি কি চান আপনার ছেলেটা আপনার পাশের বাড়ির কোনো জানলার ধারে উঁকি মারুক? আপনি কি চান আপনার ছেলেটা সন্ধ্যেবেলায় এক পেট মদ গিলে বাপ মাকে বউ বলুক আর বউকে মা বলে ডাকুক? আপনারা কি চান? যদি চান তাহলে পশ্চিম বাংলার এক নূতন ইতিহাস তৈরি হবে, আর আপনাদেরকে নূতন করে ভাবতে হবে। আমি সংক্ষিপ্তভাবে দুটো কথা আরো বলে রেখে দেবো। এই সময়ের মধ্যে পশ্চিম বাংলা জুড়ে একটা নূতন পরিবেশ, এক হাড়হিম করা পরিবেশ। প্রত্যেক দিন প্রতিদিন হাড় জিড়জিড়ে শিশু পড়ে আছে এখানে সেখানে, কারোর মুন্ডু ছিটকে পড়ে আছে, হাত পা ছিটকে পড়ে আছে, মহিলাদের উলঙ্গ নগ্ন ছিঁড়ে যাওয়া দেহ পড়ে আছে রাস্তার ধারে, একের পর এক লাশ সেই সময় পড়ে আছে, পাশে তার ছেঁড়া জামা কাপড়। পশ্চিম বাংলা দাউ দাউ করে জ্বলছে, এই সময়ে আগুনে দাউ দাউ করে জ্বলছে, আর আইন শৃঙ্খলা ধ্বংস হয়ে গেছে। আইন শৃঙ্খলা রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে। আমরা বলতে চাই পশ্চিম বাংলার আইন শৃঙ্খলা নষ্ট হয়ে গেছে, পশ্চিম বাংলায় এখন গুন্ডারাজে কায়েম করেছে। পশ্চিম বাংলার এই সময়ে আমরা বলতে চাই, এই সময়ে পশ্চিম বাংলায় তৃণমূল কোণঠাসা হয়ে গেছে। মানুষ বলছে তৃণমূল ভাগাড়ে যাওয়ার জন্য প্রস্তুতি, যমরাজ ডাকছে তৃণমূলকে তোমরা চলে আসো, আর মানুষ বলছে একবার বিদায় দে মা। মানুষ বলছে একবার না, মানুষ বলছে একেবারে তৃণমূলকে বিদায় দিতে হবে। আসলে তৃণমূলের শেষের পালা শুরু হয়ে গেছে, তৃণমূলের ঘরের ফেরার গান শুরু হয়ে গেছে। তাই তো তাই তো পশ্চিমবাংলা জুড়ে নূতন এক সমীকরণ, ভেতরে বাইরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
শহীদরা ভিতরে বলছিলেন উনিশশো আটানব্বই সালে পয়লা জানুয়ারি তৃণমূল যখন আঁতুড় ঘরে প্রসব হচ্ছিল, তখন নাকি প্রসব ঘরে দাঁড়িয়েছিল লাল কৃষ্ণ আদবানি আর অটল বিহারী বাজপেয়ী। আমরা বলতে চাইনি তৃণমূলের জন্ম পিতাকে সাবাস সাবাস শমীক ভট্টাচার্য। আমরা বলতে চাই সত্য কথাটা এই সময়ের মধ্যে, যে আসলে তৃণমূলের ভাইপো তৃণমূলের ঠেকনাতে দাঁড়িয়ে আছে। পশ্চিমবাংলায় আমরা গায়ে দেখেছি, গায়ের চাষি ঘরের ছেলে, আমরা দেখেছি কলা গাছ যখন কলা কান্দিতে হেলে যায় তখন আপনারা একটা বাঁশের ঠেকনা দেন। তৃণমূলের ঠেকনা দিয়েছে দিল্লি। আসলে প্রশ্ন উঠেছে ভাইপো কার, তৃণমূলের না বিজেপির? আসলে আমরা যে কথা বলে আছি, আসলে ওরা হচ্ছে হরিহর আত্মা, আসলে গরুর গাড়ি, গরু আর গাড়ি, গরুর গাড়ি। বিভ্রান্ত হবেন না। আমরা বলতে চাই, সময় শেষ, আমরা বলতে চাই যে শুভেন্দু এক সময় দাঁড়িয়ে আপনাদেরকে বলেছিল লাল ঝান্ডা তো দূরের কথা, লাল ল্যাংড়া পর্যন্ত পশ্চিম বাংলায় থাকবে না। আপনারা দেখে যান হাজার হাজার লাল পতাকা, লাল পতাকা আমাদের চুরির টাকায় লাল পতাকা হয়নি, আপনাদের লাল পতাকা হয়েছে আমাদের অসংখ্য গরিবের রক্তের টোপা টোপা রক্তের বিনিময়ে। লাল ঝান্ডা ছিল, লাল ঝান্ডা আছে, লাল ঝান্ডা থাকবে। লাল ঝান্ডা হচ্ছে আমাদের গরিব মানুষের বাঁচার হাতিয়ার। লাল ঝান্ডা হচ্ছে হিমোগ্লোবিনের রক্তের রক্তের শিরায় শিরায় হিমোগ্লোবিনের কণা। তাই আপনাদের কাছে বলতে চাই, ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, ইতিমধ্যে গোটা এলাকা জুড়ে প্রচার শুরু হয়ে গেছে। তৃণমূল না, বিজেপি না, এবার গরিব মানুষ লাল ঝান্ডাকে বেছে নেবে এবং আমফান ঝড়ের মতো তৃণমূল উড়ে যাবে। এই আবেদনটুকু জানিয়ে গোটা গ্রামের সেদিন লাল পতাকা পথ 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 করে উঠবে, এই কথা জানিয়ে আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ, লাল সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ।